ঠাকুরগাঁওয়ের রুহিয়াতে প্রবেশপত্র না পাওয়ায় বিয়াল্লিশ শিক্ষার্থীর এইচএসসি পরীক্ষা অনিশ্চিত। এইচএসসি পরীক্ষার আর মাত্র একদিন বাকি। এই সময়ে সবাই যখন পড়ার টেবিলে লেখাপড়া নিয়ে ব্যস্ত সময় পার করতেছে, ঠিক সেই সময়ে ঠাকুরগাঁও জেলার রুহিয়া থানার রুহিয়া ডিগ্রি কলেজের বিয়াল্লিশ জন ছাত্রছাত্রী তাদের অ্যাডমিট কার্ড না পেয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে। শুক্রবার বিকালে রুহিয়া ডিগ্রি কলেজ মাঠে গিয়ে দেখা যায় আরিফ নামে এক শিক্ষার্থী তার অ্যাডমিট কার্ড না পাওয়ায় কলেজে অপেক্ষা করতেছে।
আমার সব বন্ধু বান্ধবের ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখন আমাদের কয়েকজনকার এখনও হয় নাই। এখন আমি কি করব সেটাই ভাবতেছি। এখন ফর্ম ফিল আপ না হলে আমাকে আত্মহত্যা করতে হবে বা কলেজে আসে ফাঁসি টাঙতে হবে। এই হলো আমার ডিসিশন বা নিতে হবে ডিসিশন আমাকে, এছাড়া আমার আর কোনো পথ।
গেল। এর মধ্যে ওরা কিভাবে ম্যানেজ করতে পারবে? ওরা যদি ম্যানেজ করতে পারতো এর আগেই ম্যানেজ করতে পারতো। এখন এত আজকালের মধ্যে ওরা দুই দিনের মধ্যে কিভাবে ইয়া করবে? এটা হচ্ছে আমাদের কথা। আর বিশেষ বিশেষ করে হচ্ছে এর আগে হয়তো আমাদের সমস্যা ছিল, যার কারণে আমরা পরীক্ষা দিতে পারিনি, কিন্তু এখন তো আমরা ফিট, এখন তো আমরা পরীক্ষার জন্য প্রস্তুত। তো ওরা ইয়া এভাবে আমাদের সাথে দেখতেছি কয়েকদিন ধরে এরকম শুনতেছি। আমি ভাবলাম যে আমারটা হয়ে গেছে। আমাকে গতকালকে ফোন দিছে যে তোমার এডমিটটা আমি নিয়ে আসবো। এক বড় ভাই আমার।
কার্ডটা দিবে বলে আজকালের মধ্যে দিবে এটা বলছে।
কবে দিবে? আজকে দিছে?
আজকে দেওয়ার কথা, হ্যাঁ দেয় নাই তো।
এরকম কতজন পাও নাই তোমরা?
শোনা তো যাচ্ছে চল্লিশ পঞ্চাশ জনের মতো বলে।
চল্লিশ পঞ্চাশ জনের মতন পাও নাই।
হ্যাঁ, এরকম শোনা যাচ্ছে।
নাম কি কলেজের?
নাম রুইয়া ডিগ্রি।
বিহা ডিগ্রি ক্লাসে পড়ে, লেখাপড়া করে, কষ্ট করে। আমরা হচ্ছে গরিব লোক, দোকান করে।
এখন এখন এর পরীক্ষা
এখন রেডমি কার্ড পাইনি।
ছেলেটা আমার ভাইস্তা, আমি ওনার বড় আব্বা। পরশু দিন পরীক্ষায় যে কষ্ট করে পয়সা করে দিল, তো এখনও এডমিট কার্ড পাইল না কেন? কষ্ট করে দোকান করে কষ্ট করে পয়সা করে দিছে, এডমিট কার্ড পাইল না কেন? ইয়ার ডিগ্রি করে দে।
এখন সমস্যা কি ছেলেটার?
সমস্যা এই যে চার হাজার টাকা ফর্ম ফিল আপের টাকা দিল, পরশু দিনে পরীক্ষা, এডমিট কার্ড এখনও পাইল না। সে দোকান করে কষ্ট করে টাকাটা দিল, পরীক্ষাটা কী করে দিবে? এটার ব্যবস্থা হবে না হবে না।
তাদের ফর্ম ফিল আপ করার নাই, বিষয়টা কি যদি একটু বলতেন।
না, আসলে আমাকে ওইরকম কিছু না, আসলে যেগুলা যেগুলা ফেল করছিল, হ্যাঁ, ইয়ে নির্বাচনী পরীক্ষা, ওগুলা তো ফর্ম ফিল আপ করায়নি, নিয়মের মধ্যে পড়ে, এটুকু।
ওরা কি ফেল করছে টেস্টে?
ওটা আমি বলতে পারবো না কে ফেল করছে কে না, এরকম আর কি নিয়ম ছিল কলেজ।
তাহলে আপনি টাকা নিছেন কেন?
না না, আমার এটা কে বলছে আমার কথা না?
আপনি কি কমিটিতে আছেন?
জি।
আপনি কি ফর্ম ফিল আপ কমিটিতে আছেন?
জি না।
তাহলে আপনি যে টাকা নিছেন ফর্ম ফিল আপ করার, বিয়াল্লিশ জন ছাত্রদের কাছ থেকে টাকা নিছেন, টাকা নেওয়ার পরে তাদের ফর্ম ফিল আপ করার নাই, তারা এখন কতগুলো প্রমাণ লাগবে বলেন আপনার কাছে?
এটা কে বলছে? এটা কে বলছে না?
আপনি কই আছেন?
আমি একটু বাইরে আছি,
কোথায় আছেন বাইরে ভাই?
পঞ্চগড়ে।
পঞ্চগড়ে আছেন?
জি।
তা আপনি এতগুলো ছাত্র টাকা নিলেন, জীবন নষ্ট করতেছেন, কি বলবেন আপনি বলেন তো?
এটা যতটা ফর্ম ফিল আপ হোক যত পারে একটা সদস্য বিশিষ্ট কমিটি থাকে পাঁচ সদস্য, ওই কমিটির মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হয়। এবং আমরা যতটা রসিদ হয় ততটা ফর্ম আমরা মিলানি এবং ততটা নিশ্চয়ন হয়েছে কিনা সেটা আমরা কনফার্ম করি, মানে একটাও ভুল হওয়ার সুযোগ নেই আমাদের কাছে।
ওটা বলছি আমি।
এই না,
রেগুলার স্টুডেন্ট আছে না, রেগুলার স্টুডেন্টের ফর্ম ফিল আপ হয়নি, রেগুলার একবারে।
হ্যাঁ, যাই হোক, আমাদের কাছে হয়তো এখন বাচ্চাগুলো কোথায় দিছে না দিছে, বাচ্চাগুলোর উচিত ছিল ফর্ম ফিল আপ কমিটির কাছে আসে ফর্ম ফিল আপ করার।
এ বিষয়ে ঠাকুরগাঁও সদর উপজেলা নির্বাহীর
হ্যাঁ,
এখন তো এই এতগুলো বাচ্চা জীবন লাইনে তো খেলা ঠিক না স্যার ওনার।
কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেনকে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, এই বিষয়ে ওই কলেজের অধ্যক্ষের সাথে আমি কথা বলেছি।
এখন দেখা যাক, আমার কাছে অভিযোগ আসলে আমি।
যেভাবেই হোক ছাত্রছাত্রীরা যেন পরীক্ষা অংশগ্রহণ করতে পারে সেই চেষ্টায় আমরা করতেছি। এছাড়াও এটার সাথে যারা দায়ী তাদের যেন ব্যবস্থা নেওয়া হয় সে নির্দেশনা দেওয়া হয়েছে কলেজ কর্তৃপক্ষকে।